তো চলুন তাহলে আগে দেখানোর চেষ্টা করি কি দেখে আপনি gang switch ক্রয় করবেন। প্রত্যেকটা গ্যাং সুইচের কিন্তু আউটলুকিংটা এভাবে দেখতে কিন্তু পারবেন, কিন্তু আসলে আউটলুকিং থেকে বড় কথা হচ্ছে যে আপনি ভিতরে গ্যাং সুইচটা খুলে দেখবেন যেটা কত এম্পিয়ার আছে, 16 এম্পিয়ার কিনা, ভিতরে কন্ট্যাক্টগুলো কপার কিনা। একটা গ্যাং সুইচের মধ্যে তিনটা পার্ট থাকে, ক্যাসিং, বডি, সুইচ, তিনটা পার্ট। এই যে দেখেন এই সুইচটাই হচ্ছে মেইন গ্যাং সুইচটা। এটা আসলে প্রত্যেকটা gang switch আপনি কেনার আগে অবশ্যই মনে রাখবেন যে ভিতরে কন্ট্যাক্টগুলো কপার আছে কিনা। এই যেভাবে গ্যাং সুইচটা নেবেন আর খুলে দেখবেন, এই যে বুশটা আর এই যে ভিতরে কন্ট্যাক্টটা, এই যে ভিতরে কন্ট্যাক্টটা, মেইন গ্যাং সুইচের কিন্তু এই দুইটা জিনিসে মেইন, আর কিন্তু ভিতরে কিছুই নেই। যে এটা প্লাস্টিক, এটার কোনো মূল্য হয় না আমি মনে করি। gang switch প্রথমে নিয়ে খুলে আপনি দেখবেন যে গ্যাং সুইচের ভিতরে কন্ট্যাক্ট আর বুশটা কপারে কিনা। এই যে দেখেন আমি একটা ম্যাগনেট নিলাম, ম্যাগনেটটা দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা gang switch কিন্তু কপার করা। আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা, এই যে gang switch যদি কপার কন্ট্যাক্ট না হয়, অনেক সময় বুশগুলো প্লাস্টিকে থাকে। বিদ্যুৎ যেহেতু এটা সেফটির ব্যাপার, বিদ্যুৎটা যেহেতু একটা আগুন, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কপারের ব্যাপারটা।